একটি কথা ভালো করে মনে রাখবেন, যখনই আপনি ঘর থেকে বের হবেন কোনো রিজিকের সন্ধানে, এই ছোট্ট দোয়াটি যদি আপনি পাঠ করে বের হতে পারেন, যদিও খালি হাতে বের হন ঘর থেকে, যখন আবার ঘরের মধ্যে ফিরবেন, আপনার সাথে আল্লাহ প্রচুর রিজিক দিবে, রিজিক সহকারে ঘরের মধ্যে আসতে পারবেন, কপাল খুলে যাবে। এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হতে পারলে আল্লাহর সাহায্য সারাক্ষণ আপনার উপরে থাকবে। তাই যখনই ঘর থেকে বের হবেন, এই ছোট্ট দোয়াটি পড়বেন তো কপাল খুলে যাবে, প্রচুর ধন সম্পদ, রিজিক, টাকা পয়সা সহকারে ঘরের মধ্যে আল্লাহ আপনাকে আনবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটি খুবই পরীক্ষিত দোয়া। যেই আমলটি করেছে সেই উপকার পেয়েছে। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের শুরুটা হয়েছিল একিন এবং বিশ্বাস এবং দুনিয়ার প্রতি অনাসক্তির মাধ্যমে। একিন ছিল এবং দুনিয়ার প্রতি কোনো লোভ লালসা ছিল না, এবং এই উম্মতের ধ্বংস হবে, শেষ হবে দুনিয়ার প্রতি লোভ এবং কৃপণতার মাধ্যমে শেষ হয়ে যাবে। এই ছোট্ট দোয়াটা আপনাকে পড়ে ঘর থেকে বের হতে হবে। যদি রিজিক চান প্রচুর, যদিও খালি হাতে বের হন, আল্লাহ আপনাকে প্রচুর রিজিক সহকারে ঘরের মধ্যে আনবে। আমি দোয়াটার কথা বলে দেব। এই জন্যে আমি আপনাদেরকে বলি, আপনারা যেই কোনো কাজ করবেন আল্লাহর উপরে ভরসা করবেন। নবীজি বলেছেন, আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজ করলে আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেয়, আল্লাহ সাহায্য করে, আল্লাহ তাআলা তাকে রহমত নাজিল করে সে কাজটা করার জন্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিরমিজি শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেই কোনো কাজ করবা, কাজের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করবা। যেই কোনো কাজ করবা আল্লাহর উপর ভরসা রাখবা, তাহলে তোমাদেরকে আল্লাহ সাহায্য করবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ বলেছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, তোমরা যদি হক আদায় করে আল্লাহর উপরে ভরসা করতে পারো, তাওয়াক্কুল করতে পারো, পাখির মতো তোমাদেরকে আল্লাহ রিজিক দান করবে। নবীজি বলেছেন, সকালবেলা প্রত্যেকটা পাখি ঘর থেকে বের হয়ে যায়, পেটের মধ্যে কোনো খাবার থাকে না। আবার যখন সন্ধ্যা বেলায় বাসার মধ্যে ফিরে আসে, পাখির ঘরের মধ্যে বাসার মধ্যে ফিরে আসে, প্রত্যেকটা পাখির পেটের মধ্যে আল্লাহ তাআলা রিজিক দিয়ে, খাবার দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। পাখি কোথাও খাবার দাবার রেখে দেয় না যে আগামীকালকে গিয়ে সে খাবার দাবারগুলো খাবো, এভাবে রেখে দেয় না। পাখির শুধু ভরসা কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহ পাখিকে খাওয়াবে, আগামীকালকের খানা আল্লাহ রেখে দিয়েছে। পাখি এই চিন্তা, এই ভাবনা পাখির আছে, পাখি আল্লাহর উপরে ভরসা করে। তাই তো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, তোমরা যদি আল্লাহর উপরে হক আদায় করে ভরসা করতে পারো, আল্লাহ তাআলা পাখির মতো রিজিক তোমাদেরকে দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। দেখুন, আমি দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দেব, ছোট্ট দোয়াটা। এই দোয়াটা পড়ে আপনি বের হবেন, ইনশাল্লাহ আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে আপনাকে যখন আপনি ঘরের মধ্যে ফিরবেন। রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আপনি রিজিক চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ নিজে বলেছেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানাগুলো আছে, সমস্ত রিজিকের খাজানার দায়িত্ব এবং মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইয়াকিন এবং বিশ্বাস রাখে এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কোনোদিনও কল্পনাও করতে পারবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি আপনি তাওয়াক্কুল ভরসা করুন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দিবে। ধন সম্পদ টাকা পয়সা অভাব রাখবে না, সব দিবে। পাখির মতো রিজিক আপনাদেরকেও দিবে। আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো কম নাই।
জমিনের মধ্যে যত সমস্ত প্রাণী আছে আমরা দেখতে পাই এবং যাদেরকে আমরা দেখতে পাই না, সমুদ্রের তলদেশ থেকে সমস্ত প্রাণীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকে। তাই আপনাদেরকে আমি বলবো, যখনই ঘর থেকে বের হবেন এই ছোট্ট দোয়াটি পড়ে আপনি বের হবেন। আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, আল্লাহ আপনার সাহায্যকারী হয়ে যাবে, আল্লাহ আপনাকে রহমত করবে। এই দোয়াটা পাঠ করলেই আল্লাহ রহমত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং নবীজি বলেছেন, তোমরা যেই কোনো কাজ শুরু করবা, কাজের শুরুতেই আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ওই দোয়াটা আপনারা পড়বেন। এবং ঘর থেকে বিশেষ করে যখন বের হবেন, কোনো রিজিকের সন্ধানে ঘর থেকে বের হবেন, আপনি বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হবেন ঘর থেকে। তারপর আপনি পাঠ করবেন সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়াটা পড়বেন। তারপরে আপনি বলবেন আল্লাহকে, আল্লাহ আমি যে কাজের মধ্যে যাইতেছি, কাজের উদ্দেশ্যে কাজটাকে সুন্দরভাবে শেষ করার এবং সম্পন্ন করার তৌফিক দিও। আপনি ঘর থেকে বের হবেন এই দোয়াটি পড়ে, আর ঘরের মধ্যে আসবেন রিজিক নিয়ে। আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে, আপনি মাহরুম হবেন না। অনেকে বলেন আল্লাহ আমাদেরকে দেয় না, আল্লাহ আমাদেরকে দেয় না। আপনি তো চাইতে পারেন না, আল্লাহ আপনাকে কিভাবে দিবে বলেন তো দেখি। আপনাকে চাইতে হবে, জানতে হবে, বুঝতে হবে কোন দোয়াটা পরে ঘর থেকে বের হলে চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দেয়। আপনি একেবারে ভরসা আল্লাহর উপরে রাখবেন। যখনই ঘর থেকে বের হবেন, প্রথমে বাম পা দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটা পড়ে ঘর থেকে আপনি বের হবেন। তারপরে সঙ্গে সঙ্গে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। এটার অর্থ তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করলাম। তারপরে বলবেন, আল্লাহ আমি যেই কাজের মধ্যে যাইতেছি ওই কাজটা যাতে আল্লাহ ভালোভাবে সম্পন্ন করতে পারি সেই তৌফিক দিও, তোমার উপরে ভরসা করে বের হলাম। তাই আমি আপনাদেরকে বলবো, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। এ দোয়াটি পড়ে আপনি ঘর থেকে বের হন, যে কোনো কাজ করবেন প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজটাকে শুরু করবেন, তারপরে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে কাজটাকে আপনি শুরু করবেন ইনশাল্লাহ। যেই কাজ আল্লাহর উপরে ভরসা করে বিসমিল্লাহ বলে শুরু করা হয়, সেই কাজটা শেষ করার আগ পর্যন্ত আল্লাহর রহমত থাকে এবং আল্লাহ সাহায্য করে। আল্লাহ সুন্দরভাবে সে কাজটাকে সাহায্য করে। এবং মহিলা মা বোন, আপনাদেরকে বলবো, আপনাদের হাজবেন্ড যারা আছে, যখনই চাকরিতে যাবে, যখনই দোকানপাটে যাবে, যখনই বাহিরে যাবে কোনো কাজের জন্যে, আপনারা বলে দিবেন এই দোয়াটা পরে বের হওয়ার জন্যে। এটা খুব কঠিন এবং পাওয়ারফুল একটি দোয়া নবীজি শিখিয়ে দিয়েছেন। ঘর থেকে যখনই বের হবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আমি যে কাজের জন্য বের হয়েছি, রিজিকের জন্য, তুমি আমাকে কাজটা সুন্দরভাবে করার তৌফিক দিও। আপনারা আপনার সন্তান যারা ইনকাম করে তাদেরকেও বলে দিবেন এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হওয়ার জন্যে, এবং আপনার হাজব্যান্ড যারা আছে তাদেরকেও বলবেন, আপনারাও যখন ঘর থেকে বের হবেন এই দোয়াটা পড়ে বের হবেন ইনশাআল্লাহ। এরপরে যখন ঘরের মধ্যে ফিরবেন এই দোয়াটা পড়ে তারপরে ঘরের মধ্যে প্রবেশ করবেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
যদি পারেন এটা পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। ঘরে প্রবেশের দোয়া এটি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে শ্রেষ্ঠ শক্তিশালী আমলটা করে যদি ঘর থেকে আপনারা বের হতে পারেন, আল্লাহ সেই তৌফিক দেখ এবং আপনাদেরকে আল্লাহ সবসময় সুস্থ রাখুক এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে শান্তি দিক, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, না হয় পরবর্তী ভিডিওগুলো আর আপনারা পাবেন না। তাহলে এক্ষুনি এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নোটিফিকেশন অপশন আসলে অল করে দেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।